হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Village kitchen of joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি একটা সাদামাটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আমি আজকে বাচ্চাদের জন্য তো রান্না করব। যাদের ছোট ঘরে ছোট বাবু আছে তাদেরকে এই রান্নাটা তোমরা করে খাওয়াতে পারো। আমি শিং মাছ দিয়ে সবজি দিয়ে শুক্তোটা রান্না করব।
সুরাও না দেশি
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, সাথে থেকো।
হুম।
বন্ধুরা, আমি এই রান্নাটা আমার বাবুর জন্য করেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমি এখানে সবজিটা কেটে নেব। আমার মা মাছটা কেটে দিয়েছে, মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা শিং মাছ বন্ধুরা। বন্ধুরা, আমি এখানে চাল কুমড়ো, আলু, কলা কেটে নিয়েছি। এখন সবজিগুলোকে আমি একটু লবণ হলুদ দিয়ে একটু হালকা তেল দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, এটা বাচ্চাদের জন্য, তাই এখানে বেশ আমি লঙ্কাটা ইউজ করব না। বন্ধুরা, আমি এখানে তেল মশলাটাও কম রাখবো। আমি এখানে আদাটা বেটে নিয়েছি। আদাটা বেটে সবজিটার সাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে ধনের গুঁড়াটা দিয়ে দেব। বন্ধুরা, এটা ধনের গুঁড়া, আমি গুঁড়াটা দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে জল দিয়ে দিয়েছি। সবজিটা ওখানে ফুটে যাবে, সেদ্ধ করে নেব। এখন চাপা দিয়ে রেখে দেব, জলটা ফুটে যাবে, আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, জলটা এখন ফুটে গেছে। আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে শিং মাছগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, জলটা ফুটে গেছে, এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। মাছটাকে একটু সেদ্ধ করে নেব। সবজিগুলি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে ভালো করে। আমি এখন এটাকে ফোড়ন দিয়ে দেব। বন্ধুরা, আমি এটাকে ফোড়ন দেওয়ার জন্য বন্ধুরা তেল দিয়ে শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দিয়েছি। রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে আমি সবজিটা সেদ্ধ করে রাখা সবজিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।